টস হেরে ব্যাটিংয়ে নেমে কুল কিনারা খুঁজে পায়নি বাংলার ব্যাটাররা। তানজিদ তামিমের বিশ্রামের সুযোগ পেয়ে ব্যর্থ নাইম শেখ। বৃষ্টির মতো পড়েছে উইকেট। লিটন দাস, তাওহিদ হৃদয়, তারপর পারভেজ ইমন। যেন সিরিজ জয়ের তাড়াহুড়োয় ভেঙে চুরমার টাইগারদের ব্যাটিং লাইন আপ। দলীয় আটাশ রানেই নেই চার উইকেট। মুড়ি মুড়কির মতো উইকেট হারানো টাইগারদের উদ্ধারে শেখ মেহেদী, জাকির আলীর শেখি চেষ্টা। ওপরে প্রমোশনের রিস্কটা কড়াই গন্ডায় পালন করেছেন টাইগার অলরাউন্ডার। দুটি করে চার ছক্কায় পঁচিশ বলে তেত্রিশ রানে থেমেছে মেহেদীর ইনিংস। তবে পিচে অনবদ্য ছিলেন জাকের আলী অনিক। ত্রাণকর্তা হিসেবে জ্বলে ওঠেন এই হার্ড হিটার। পাঁচ ছক্কা এক চারে ছেচল্লিশ বলে ফিফটির দেখা পান তিনি। বিপদের দিনে শামীম হোসেন পাটোয়ারি হাল ধরতে পারেননি। চার বলে এক রান তার ব্যাটে। তানজিম সাকিব, রিশাদরা সংগ্রাম চালালেও কেউই ডাবল ডিজিট ছুঁতে পারেননি। শেষ পর্যন্ত জাকেরের পঞ্চান্ন রানে নির্ধারিত ওভারে একশো তেত্রিশ রানে অল আউট টাইগাররা। অল্প রানে বাংলাদেশকে বেঁধে ফেলে খুশিতে একটু বেশি আত্মহারা হয়ে পড়েছিল পাকিস্তান। যেন ভুলে গিয়েছিল রানটা কম হলেও মিরপুরে এই রানই যে মাউন্ট এভারেস্ট জয়ের সমান। যেমন ভাবনা তেমন কাজ। শুরু থেকেই শরীফুল ইসলাম, তানজিম সাকিবদের আগুন ঝরা বোলিংয়ে সফরকারীরা দিকবেদিক হারা। দলীয় পনেরো রানে গুনে গুনে ওদের পাঁচখানা উইকেট তুলে নিল টাইগাররা। পাকিস্তানিদের যাওয়া আসার মিছিলে আশা জাগাচ্ছিলেন কাপ্তান সালমান আঘা। ব্যক্তিগত তিন রানে কাপ্তানের টেস্ট মেজাজের ব্যাটিংয়ে শেখ মেহেদীর হানা। এখানেই ক্লান্ত থাকেননি টাইগার স্পিনার। খুশদিল শাহর উইকেট তুলে গুড়িয়ে দিয়েছেন পাকিস্তানিদের ব্যাটিং লাইন আপ। সাতচল্লিশে সাত উইকেট হারিয়ে ওরা বিপাকে, বাংলাদেশ অপেক্ষায় সিরিজ জয়ের উল্লাসে। তবে তাতে বাদ সাধেন ফাহিম আশরাফ, আব্বাস আফ্রিদি। আগ্রাসী ব্যাটিংয়ে টাইগারদের ভীতি সঞ্চার করলেও শেষমেশ পেরে ওঠেনি পাকিস্তান। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় টাইগারদের। এখন অপেক্ষা হোয়াইট ওয়াশের।